আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমার favourite movie franchise Nobody two নিয়ে কথা বলবো। সো এখানে নোবডি টুতে ডিরেক্টর চেঞ্জ হয়ে গেছেন, একজন ইন্দোনেশিয়ান ডিরেক্টর আছেন টিমো তিজান্তো। আমি যদি কি বলবো স্পেলিং মিস্টেক না করে থাকি, আর যদি করে থাকি কমেন্ট সেকশনে বলবেন। কনি নেলসন আছেন, Bob Odenkirk হচ্ছেন হিরো, এবং ওভারঅল আগের চরিত্রগুলাই চলে এসেছে, কিন্তু এখানে একটা সারপ্রাইজ আছে। এখানে ভিলেন হিসেবে আছেন হচ্ছে শ্যারন স্টোন। তো ওনাকে বরাবরের মতোই আসলে শক্তিমান অভিনেত্রী হিসেবে আমরা বিবেচনা করে থাকি। তা আসলেই আপনার ছবিতে ভালো লাগবে। এবং পুরো ঘটনাটা আমি ট্রেলার দেখে যে জিনিসটা বুঝতে পেরেছি সেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে নোবডি টুতে আমাদের হিরো ছুটি কাটাতে যায় ফ্যামিলি নিয়ে, এবং বরাবরের মতোই Bob Odenkirk যেদিকেই যায়, এক্স্যাক্টলি নোবডি যেখানেই যায় সেখানেই কিন্তু বিপদ চলে আসে অটোমেটিকলি। তো এখানে স্টান্টসগুলা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং পটভূমি হচ্ছে তারা একটা কার্নিভাল টাইপের একটা জায়গায় যায় শহর থেকে দূরে ছুটি কাটাতে, এবং সেখানে তাদের পরিচয় হতে হতে মজা করতে করতে তার ছেলে মেয়ের সাথে মনে হয় কিছু ছেলে মিসবিহেভ করে এবং আমাদের হিরোর মাথা খারাপ হয়ে যায়, শুরু হয় মারামারি কাটাকাটি, এবং ওইটা একটা গ্যাংয়ের সাথে মুখোমুখি হয়। এই গ্যাংকে বব কিভাবে ঠিক করে, কিভাবে মোকাবেলা করে, কিভাবে ফাইট করে, তার ছেলেরাও এখন আগের তুলনায় ম্যাচিউরড হয়ে গিয়েছে। তো যা বুঝেছি বাবা ছেলের বন্ডিংটা আরও গ্রো হয়, এবং Bob Odenkirk-এর স্টান্ট অসম। ইন্দোনেশিয়ান ডিরেক্টরের যে ছবিটা আমরা দেখছি ওনার ডিরেকশনে দেখব, তো আমার কাছে মনে হয়েছে যে বেশ কিছু পার্ট খুবই সুন্দর হয়েছে। স্টান্ট আগের চেয়ে বেটার বলবো না, আপ টু the mark, আমার কাছে ভালো লেগেছে। এবং এখানে দেখা যায় যে শ্যারন স্টোনস একজন বড় ড্রাগ মাফিয়া, শহরটাকে কন্ট্রোল করে, পুলিশ থেকে শুরু করে সবাই আছে তার কন্ট্রোলে, পেরোলের মধ্যে। এবং Bob Odenkirk আসলে একটা শক্তিমান ভিলেন বা শক্তিমতী ভিলেনের সাথে লড়াই করতে যাবে। আমার মনে হয় আপনার ছবির ট্রেলারটা অবশ্যই দেখা উচিত। স্টান্টসগুলো আগের চেয়ে অন্যরকম হয়েছে এবং অনেকটা আমার কাছে যদিও জন উইকের ভাইব দেয়। আর শ্যারন স্টোনকে ভিলেন হিসেবে ভাই মার দাঙ্গা, একেবারে মার দাঙ্গা লাগতেছে। সো আশা করি আপনাদের এই ট্রেলারটা ভালো লাগবে। পুরো ট্রেলারটা না দেখে কিন্তু আসলে শেষ করবেন না। অসম্ভব সুন্দর একটা ট্রেলার, আমার খুবই পছন্দ হয়েছে। তো সামনে বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে, তো আশা করি আপনারা এই ট্রেলারটা দেখবেন। ট্রেলারটা খুব সুন্দর করে কাট করা হয়েছে এবং এখানে Bob Odenkirk-এর যে fight scene, action sequence awesome লেগেছে।
এবং খুবই সুন্দর করে কোরিওগ্রাফ করা হয়েছে অ্যাকশন সিকোয়েন্সগুলো। ফ্যামিলির বন্ডিংগুলোও ভালো ভালো লেগেছে এবং আমার মনে হয় আপনাদের এই ছবিটা ভালো লাগবে। Really waiting for the August fifteen two thousand twenty five. দেখা যাক কেমন হয়। আমার মনে হয় ছবিটা নিরাশ করবে না। এবং last but not the least, কিছু সারপ্রাইজ এলিমেন্ট আছে। Bob Odenkirk-এর মানে বাবা এখানে তাকে প্রোটেকশন করতেই আসবে, একটা সামুরাই ফাইট হয় এবং বড় একটা মেশিন গানও দিয়ে দিছে। So let's see, hope for the best. আমাদের কিন্তু আজকে বিশতম সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। জিনিসটা অনেক ছোট, এর মধ্যে মিলিয়ন ইনশাল্লাহ কোনো না কোনো দিন হবেই। Thank you very much for subscribing. Comment সেকশনে, কমিউনিটি সেকশনে ট্যাগ করবেন এবং কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আদাব।